নিজ শ্বশুরকে হত্যার পর লাশ কচুরিপানার মধ্যে লুকিয়ে রাখেন মেয়ে জামাই। শুধু তাই নয়, শ্বশুরকে হত্যার পর তার সাথে থাকা ভ্যান গাড়িটি চুরি করে পালিয়ে যান জামাই, যা পরবর্তীতে মাত্র পাঁচ হাজার টাকায় বিক্রি করেন তিনি। তবে শেষ রক্ষা হল না। তথ্য প্রযুক্তির সহায়তায় শ্বশুরকে হত্যাকারী ঘাতক মেয়ে জামাইকে আটক করেছে পুলিশ। পরে তার দেয়া তথ্য অনুযায়ী নিহতের লাশ উদ্ধার করা হয়। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে বরিশালের আগৈলঝাড়া উপজেলায়।
কথা তক্কাতে কি হয়েছে, আমার দুই তিনটা সুপার দিছে। হ্যাঁ, এসে আমি এটা থাবড় দিছি, এরপরে হে মনে করেন কুদরা কুদরি শুরু করেছে, বুঝছেন?
তারপরে তারপর আর লাশ কি করছেন?
তারপর হলো হে আমার ই করছে, কুদরা কুদরি করছে, এসে আমি মনে করেন নাই করে আবার দিয়ে হাসি মনে করেন হার গলা টিপে ধরছে।
দিনে না রাত্রে?
দিনে বিকেল
হ্যাঁ, তারপরে মারার পরে গলা কি করছেন? গলা কি করছেন?
গলা টিপে ধরেছিলাম।
গলা টিপে ধরছেন, পরে কি করছেন? লাশ কি করছেন?
লাশ পরে ওই জায়গায় ওই জায়গায় ওই যে খালের কিনারে ওই জল না, ওই জায়গায় ছেড়েছে।
গত বিশ আগস্ট সকালে বাড়ি থেকে কর্মের তাগিদে বের হন আখিল হালদার মন্টু। একই সাথে নিজ মেয়ে জামাইকেও নিয়ে বাসা থেকে বের হন তিনি। তবে দিন গড়িয়ে রাত হলেও মন্টু হালদার বাড়িতে না ফেরায় শঙ্কা তৈরি হয় পরিবারের মধ্যে। অনেক খোঁজাখুঁজির পরেও মন্টু হালদারের পরিবার তার খোঁজ না পাওয়ায় আগৈলঝাড়া থানায় একটি নিখোঁজ ডায়েরি করেন। নিখোঁজ ডায়েরির তদন্তে নেমে সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে সন্দেহভাজন হিসেবে মেয়ে জামাই কৃষ্ণকে আটক করে জিজ্ঞাসাবাদ করলে এক পর্যায়ে তিনি স্বীকার করেন নিজ শ্বশুরকে গলা টিপে হত্যা করেছেন তিনি।
সকালে এরা অ্যারেস্ট করছে, অ্যারেস্ট করার পরে জিজ্ঞাসাবাদ করার পরে এখন আর কি হে দেখাই দিয়ে গেল এই জায়গায় লাশ মার্গে হেত হয়ে গেছে।
তারপর ওই শ্বশুরে বলে ভ্যান কিনকে দেবো না, এবার শ্বশুরে ফোন দিয়ে রাজি আর তা বলে গাড়িতে উঠছে, গাড়িতে উঠিয়া তারপর বলে ঘুরছে ভ্যান জায়গা দেখতে যাওয়ার কথা বলে দেখতে ঠিক আছে, তারপর বলে কোন ঘটনা এই ঘটনা ঘটাইছে।
এটা তো খুব অন্যায় কাজ করছে, জঘন্য কাজ, এর সাথে জঘন্য কাজ থাকতে পারে না। শ্বশুর মানে তার যে মারছে, তার মায়েরও যে মারবে না এক সময়, এর কোনো গ্যারান্টি আছে?
এই ঘটনায় লাশ পোস্টমর্টেম শেষে পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। নিহতের পরিবার সহ স্থানীয়রা এই ঘটনার সুষ্ঠু বিচার দাবি করেছেন।
তাকে একটা ভ্যান দেওয়ার কথা ছিল এবং ভ্যান না দেয় সে রাগ করে এই শ্বশুরের যে ভ্যান ছিল সেই ভ্যান ছিনতাই এবং সে তাকে টাকা দেয় নাই, এই উদ্দেশ্যে সে শ্বশুরকে হত্যা করে তার এই ভ্যান নিয়ে গেছে। তো তাৎক্ষণিক তার দেখানো মতে আমরা রাজিয়ার ইউনিয়নের এটা বা ইয়ার পাশে, মানে এটা বলে আহতিপাট্টাতে, আহতিপাট্টা একটা খালের পাশে কচুরিপানার ভিতর থেকে আসামির দেখানো মতে আমরা লাশ উদ্ধার করি এবং সে এক জায়গায় ভ্যান রাখছে, সেখান থেকে আমরা ভ্যানও উদ্ধার করেছি। তো এই মুহূর্তে আমাদের আমরা লাশ উদ্ধার করছি, আলামত ভ্যান ভ্যানও উদ্ধার করছি, আসামি গ্রেপ্তার আছে, মামলাও রুজু হয়েছে। আমরা পরবর্তী যে তাকে যে কোর্টে সোপর্দ করবো এবং তা আমাদের যে পরবর্তী কার্যক্রম আমরা ব্যবস্থা নিচ্ছি।